পাতাজির মধ্যে জাগা লই, এড়ে আম্মার দো আঁই থাকি, জামাই থাকে। তো এর একখান কিস্তর বিষয় লইয়েরে আর একখান ঘটনা ঘটছে ঘরর মধ্যে, রাইতর 2টা বাজার মানুষ ঢুকা দিয়ে, মানে কিস্তি চোরা দিয়ে, কিস্তর কারণে আঁর ঘরর মধ্যে গুন্ডা ঢুকা দিয়ে।
হনে?
মানে কিস্তি যে চোরা দিয়ে আনসার বেগম 1 নম্বর আসামি।
কিস্তি অনে চোরা দিয়েন তো না?
আঁই চোরা দিতে কিস্তি, আঁই চোরা দিতে 50,000 টাকা। ইয়ার পরে আবার কিস্তি খুঁজে, মানে মামলা ন গরিবার আগদি গুন্ডা ঢুকা দিয়ে, নির্যাতন গরাই আঁরে। আঁই এহেলা থাকিলে আম্মা কুতুবদিয়া বাড়িত দিয়ে। ইয়ার পরের ঘটনা ইয়া, আঁই আরেক জাগার মধ্যে গিয়া দি, টিয়া তুলতে গিয়ে, আর আঁরে ধরে 1 নম্বর আসামি ভাইয়ে মাথা ফাড়ি দিয়ে।
ইয়ার কিল্লাই মারতো অনরে?
মানে কেস গইজ্জে দিয়ে নলাই, মাগে ডাকের কেসকে গইজ্জে সান হইরে মাথা ফাড়ি দিয়ে। ইয়ার পরের বিষয় অইলদে তারা আঁরারে যে আফসত ডাইক্কে। মানে আঁর হালতো ভাই ভাইয়া, আঁর বিষয় লই আঁর জামাইয়ে জসিমউদ্দিন মেহের।
হালতো ভাই হন?
আঁর জামাইয়ে ন বুঝর দে তাল্লাই, হালতো ভাইয়েরে আড়াত দিয়ে, আঁর মাইয়ে আড়াত দিয়ে, আঁর বইনও আড়াত দিয়ে। ইন এই বিষয় লই। আঁরা আফসত যাইবার লাই, আঁরারে ডাকাইয়ে বুধবার দিন, গত বুধবার দিন, মগরিবর পরে। আম্মারে ডাকাইয়ে আঁরা বাইরে গিয়ে, জামাইয়ে দোষ বাইরে গিয়ে, এ দূর মাঝে গিয়ে গইজ্জে, আঁরারে আটক গরি ফেলাই ঘরর মাঝে, উড়ানর মাঝে।
হনে হনে?
মানে উগ্গা অইলদে পাঁচজন আসামি, আসামির পরে দুইজন গুন্ডা আইন্নি তারা।
আসামি হন?
উগ্গা অইলদে আনসার বেগম, 1 নম্বর আসামি। 2 নম্বর অইলদে জুমাল, 3 নম্বর আসামি অইলদে আরমান, 4 নম্বর আসামি অইলদে আজিফা, 5 নম্বর আসামি অইলদে এহসান। ইতারা দুজন গুন্ডা আইন্নি, দুয়া। ইয়ার পরে আরো বিষয় অইলে মানুষ লই আসি। ইয়ার পরে তারা আরো 20-50 লই আসি। মানে
মানুষ চিনন না তো না সেটা তো?
বেগ্গুন চিনি আঁই।
দুই একজনের নাম হন?
আমি আর নয়, তার নাম হামিদ। হামিদ, বাপ মৃত্যু অইলদে আব্দুল করিম, মা অইলদে নুরনাহার। এইতে এলাকার নিয়ে সন্ত্রাস সমর্থনে এখন আসামি, ওয়ারেন্টের আসামি। আর অইলদে নুরসালাম।
আচ্ছা, ফেসবুকর মধ্যে যিন জসিম আলী আছে, কি বিষয় হন চাই?
সাই যদি কি মানে মামলার বিষয় লাগে তুই তো সুদানির পর, মামলা কে গইজ্জস, ইবার পর কে মামলা লাইট তুই কি উকিল নাকি মুন্সি, তুই কি? এন হই হই ভাই আরো বেশি মাইজ্জে, আরো বেশি মাইজ্জে, নির্যাতন গইজ্জে। জামাইরে হক্কে চাবাই ফেলাইয়ে। এত্তুন আবার মারি দাঁড়ি এরি দি ফেলাইয়ে। ইয়ার পর আঁরারে রোডর মাঝে বাদি আইজ্জে। হন এডে আপোষ না ডাকে, আঁরারে আপোষ ডাকি বলে হইয়েরে মাইনষর তা ডাকাইয়া দেখি।
আপোষ কি মামলা যিয়ান অনে গইজ্জিলান?
এই মামলা গইজ্জি ইয়ান আপোষত। ইয়ার পরে এই ঘটনা আমি বেগিন শুরু করি ফেসবুক ছাড়ি দিয়ে আরো অন্য কালার করি অন্য মানে মাইগ্যা করে হাঙ্গা করে হইরে ফেসবুক ছাড়ি দিয়ে মুগুরি করতে তুমি।
ফেসবুকে সাইজ্জে দিন বেগ্গিন বোহা, মানহানি গরিবল্লা সাইজ্জে, ইতারা স্ট্যাম্প লই আঁরা জোর গরি স্ট্যাম্প লইতে চানাই, গলার তলে ছুরি দিলে স্ট্যাম্প ন দিবো হইয়ে, ইন বেগ্গিন বোহা। আঁই ইয়ানর বিচার চাইর, এহন আঁই ইয়ানর আর মামলাও গরিম। আঁই মামলার বিষয় লই আঁর হালতো ভাইয়ে আঁর লাই মানে দূর হাডানি গরের। ইয়ানর কারণে আঁর জামাই হাডানি, আঁর জামাই হম বুঝে দে মামলার বিষয় লই আঁর জামাই তো সঅল অয়, আঁরা আপোষত বইতে চাইলাম। এই ইয়ানর কারণে ইতারা টিয়া ন দিবার লাই, টিয়া ন দিবার লাই, টিয়া ন দিবার লাই, মানে বলা জুরি আঁরাত্তু সিগনেচার গরেদ্দে টিয়া ন দিবার লাই, আপোষত মারিয়েরে, কি গইজ্জে, বেগ্গিন বোহা গরি, কি গইজ্জে দে ফেসবুকত ছাড় দে গিন, টিয়া ন দিবার লাই। সন্ত্রাসী গরেদ্দে, আঁরারে মারিয়েরে কিছু ন লাগে দে, ন দিবার লাই এডে। জসিমউদ্দিন মেহের লই আঁর লই হনো হারাপ সম্পর্ক নাই, ইবার তোত্তুন ফুয়াছা আছে, আঁত্তুনও ফুয়াছা আছে, হনো হারাপ সম্পর্ক নাই, তারা হারাপ ব্যবহার গরি, বোহা গরি, কি বাইর গইজ্জে দে, আর ফরে মামলার বিষয় লই আর দিয়ার লাই, আর ফরে এদিকে হারাপ গিয়া গরি, বোহা গরি দে গিয়ে, মানে বিচার ইয়ান ন গরিবার লাই, মাইফা হারাপ দুই নাম্বার এখন গরি।
রহমতুল্লাহ। আঁর নাম মৌলানা তসিউদ্দিন মেহেরি, আঁই রাজাখালী লালচানপাড়া জামে মসজিদের খতিব এবং ইসলামী ফাউন্ডেশনের গণশিক্ষার একজন শিক্ষক এবং একজন আলোচক। তো আঁর খালাম্মা এই এক মহিলা লইয়েরে, জামাই লইয়েরে, রূপকথা জিরি দুলাঝারা থাকে, ওরো টিয়ার বিষয় লইয়েরে এই একটা মামলা অইয়ে, মামলাগান আঁই হ্যান্ডেলিং গরি জামাইর ফোঁয়ারে। ইয়ান আঁই গইত্তো যাইয়েরে ইতারা আঁরে এক্কান আপোষর নাম হইয়েরে বিচারত ডাকাই, আঁরে এবং ওরে ইবার জামাইরে বাঁধি জঙ্গলত ফেলাই দিয়ে, আঁরা দুনোজনরে মারে বাঁধিয়েরে, আঁরা দুনোজনরে মারি মারি ভিডিও গইজ্জে, আপোষনামা তুই হন্ডিল্লা কোর্টর মুন্সি এই সেই হইয়েরে আঁরে ভিডিও গরি গরিয়েরে এইভাবে মাইজ্জে। ইয়ান আঁর কোটি টিয়ার মানহানি অইয়ে, এই বিচারগান আঁই সরকারত্তু চাই। আর মিথ্যা এক্কান অভিযোগ দিয়েরে কোর্ট রচনা গরে।
আঁর মাইয়াফুয়ারে একটা মামলাত বাইজ্জে, মৌলভী জসিমউদ্দিন আঁর ভাইনে, তারপরে আঁর মাইয়াফুয়ারে মামলাত বাইজ্জে, আঁর জামাই ন জানে দে, এতলা ভাইনে আঁর মাইয়াফুয়ার ফোয়ারে আড়ে, জামাইর ফোয়ারে আড়ে, এতলা যারারে আসামি দিয়ে, ইতারা আপোষ অইবল্লা বুলি গিয়া গরের, আপোষ অইবার ফরে বিচার দিয়ে ডাকাইয়ে, এত মোহরের ফর যখন গিয়ে, ইতারা নেলের, আঁর ঘরর ভিতরে, আঁর তলাতলি ফুক মারি দিয়ে, ইতারা নেলাইয়ে, জামাইরে হইতে লগিয়ে, আমার ইতারা মারি বিড়িবি গইজ্জে, লাশ চাচা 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 বিড়িবি গইজ্জে, ও বৌদি হান গইজ্জে, হইয়েরে, ও বৌদি তোরা, হইয়েরে, 10-20 যারা আসামি আছে, বা তারা দুজন গুন্ডা আইন্নে, আরো 10-20 জন মানুষ আইছে। তো মামলা লামা ফেলে ফেলে মামলা ন লামর, মামলা ন লামর, মামলা লামাবি নি, হ, মামলা লামাবি নি, হ, হইয়েরে, আজ ফর মার কিছু ন লাগে, লাশ গরি ফেলে, আর বাহিনী আর মারি কিছু ন লাগে। ইয়ার বিচার চাই রাজি।
আঁর জামাই আমার লগে হনো সম্পর্ক নাই। আঁর জামাই ফেলাই মানুষ লগ দেখা বন্যাপাড়া।
আসসালামু আলাইকুম। আঁই আমানত জামাই। আঁর ফরে আঁর ভাই মেহেরি, আঁর ফরে মামলা, আঁই মামলার সম্বন্ধে ন বুঝি দে, আঁর ফরে মামলা মধ্যে চলার দে আঁড়ার দে, আঁর ভাইরে মারিয়ে লাশ গরি ফেলাইয়ে, লাশ গরি ফেলাইয়ে, এই মিথ্যা হতা হইয়ে, ইয়ে মোবাইলের মধ্যে কি হইয়ে, ছাড়ি দিয়ে। আঁই আমানত জামাই। আঁই মামলার বিষয় ন বুঝি দে, আঁর ভাই মেহেরি, আঁর ফরে মামলার মধ্যে চালাইয়ে, অথবা যে আঁই ন বুঝি দে, আঁর ফরে মামলা বুঝি বিষয় লইয়েরে, আঁর ভাইয়ে
মামলা চালাইয়ে।
মামলা চালাইয়ে, আঁর ভাইয়েরে মারিয়েরে লাশ গরি ফালাই দিয়ে, ইয়ে না কি বিচার।
জিএন ভিডিও টিডিও গইজ্জে,
জিএন ভিডিও গইজ্জে, ইন মিথ্যা মামলা। মিথ্যা সাজাইয়ে দিয়ে। ইন মিথ্যা। আঁর পরিবার লই হনো কি নেই।
খারাপ সম্পর্ক।
খারাপ সম্পর্ক নাই।